জন্য কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে একটা দল তাদের প্রথমে রেখেছে কোরআন, কোরআন অধ্যয়ন, দুই নম্বরে হাদিস অধ্যয়ন। এখন বলেন কোরআন পড়া সুন্নত না নফল? চিৎকার করে বলেন। কোরআন যদি আপনি না পড়েন কবরের উত্তর আপনি দিতে পারবেন? কবরের উত্তর দেওয়ার পরে ফেরেশতারা জিজ্ঞেস করবে মিন আইনা ওয়াজাদতা হাযাল জওয়াব, কোথা থেকে পেয়েছো এই উত্তর? আপনাকে বলতে হবে কারাতু মিনাল কোরআন, কোরআন থেকে পড়েছি, তা না হলে উত্তর গ্রহণযোগ্য হবে না। এই জন্য প্রত্যেক দিন আমরা কোরআন অধ্যয়ন করব। রাজি আছি তো? কারা কারা একটু হাত তুলে দেখাই, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন কোরআন ছাড়বো না, হাদিস ছাড়বো না, নামাজ ছাড়বো না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আরে এগুলি এখানে আনছো কেন? ওখানে রেখে দাও, এখানে আনলে তো মুশকিল হয়ে যাবে। আশরাফ ভাইকে আরো দশটা দিতে বলো, আপনারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর হাফেজরা একটু টেনশনে আছে, কারণ ওদের ঘর নাই। এদের ঘরের টেনশনটা আপনারা দূর করে যাবেন। আপনি এত প্রিয় ভাইয়েরা আছেন, একজনই তো দায়িত্ব নিতে পারেন। এই মাহফিলটার জন্য একজনই দায়িত্ব নিয়ে নেন, একজন প্যান্ডেল নেন, একজন মেহমান নেন, একজন মাইক নেন, এরা যেন ঋণের তলে না থাকে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। দালিকাল কিতাব, ওই কিতাব যেই কিতাব লৌহ মাহফুজে আছে, পৃথিবীর সব পান্ডারা মিলে চেষ্টা করলেও কোরআনের একটা অক্ষরও দূর করতে পারবে না। ঠিক না ঠিক? কোরআন এমন জায়গায় হেফাজত করেছেন, কোন মেশিনে এটাকে এক্সরে করা যায় না, কোন মেশিনে এটার ছবি তোলা যায় না। আল্ট্রাসনোগ্রাম করলে শরীরের সব রগগুলো ভেসে উঠে, কিন্তু কোরআনের একটা আয়াত ভেসে উঠে না। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু পারে নাই। চোদ্দই আগস্ট তাকে বিষ প্রয়োগে হত্যা করেছে, আর পাঁচই আগস্টে তাদেরকে আল্লাহ উধাও করে দিয়েছেন। ঠিক না বা ঠিক? সেজন্য সব সময় কার সাথে থাকবো? কার সাথে থাকবো? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটাতে কোনো সন্দেহ নাই, সন্দেহ করলে ঈমান থাকবে না। এটাতে কোনো ডাউট নাই, নো ডাউট ইন it. হুদাল লিল মুত্তাকিন। এখন মুত্তাকি কারা? মুত্তাকির প্রথম গুণ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। প্রথম গুণ হলো ঈমান আনতে হবে কার উপর? ঈমান আনতে গিয়ে যদি জীবন যায় ঈমান ছাড়বো না। রাজি আছেন তো? ঈমান বেশি না দুনিয়া বেশি?
সবচেয়ে বেশি ইমানের পথে থাকবে কারা? আল্লাহ বলছেন কারা ইমানের পথে থাকবে শুনো, সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। কার কথা? যারা ঈমান এনেছে আল্লাহর রাস্তায় ওরা মোকাবেলা করবে, হত্যা করবে। আপনারা তাকিয়ে দেখেন এখন আফগানিস্তান সারা দুনিয়াকে নেতৃত্ব দিচ্ছে, ঠিক না বা ঠিক? তিন বছর আগে ওরা ভিক্ষা করত, এখন তারা ভিক্ষা দেয়। কারণ আল্লাহ ওয়াদা করেছেন কেউ যদি আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে বরকতের রাস্তা খুলে দিবেন কে? তাদেরকে জিজ্ঞেস করা হলো, আফগানিস্তানের ভাইয়েরা আপনারা তো পাগড়িয়ালা মোল্লারা, সেখানে আফগানিস্তানের জামাতেরা, আপনারা কিভাবে আপনার দেশকে এত উন্নত করলেন? তিনারা বলেন আমরা তিনটা কাজ করেছি। প্রথম, আমরা ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দুই নাম্বার, আমরা প্রত্যেক মেয়েকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। মেয়েরা ঘরে থাকলেই মেয়েদের ঈমান বাড়ে, মেয়েদের তাকওয়া বাড়ে, ঠিক না বা ঠিক? ঘরে রাখার কথা বলেছেন কে? আজকে যত অ্যাক্সিডেন্ট হচ্ছে সব মেয়েদের বেপরদিগির কারণে। স্কুলের সামনে ছেলেরা আড্ডা মারছে কিসের কারণে? রাতের বেলায় ফেসবুকের ভিত্তিতে ছেলেরা কি দেখে? কথা কন না কেন? কি দেখে? ছেলেগুলোর চরিত্র শেষ। সূরা নূরের প্রথম দুইটা চ্যাপ্টার পড়বা, আয-যানিয়াতু লিয-যানি আল খাবিসুনা লিল খাবিসাত, যারা নিজের চরিত্র নষ্ট করবে তাদেরকে খবিস উপহার দিবেন কে? তুমি যদি আরেক মেয়ের চরিত্র নষ্ট করো, তোমার চরিত্র নষ্টের ব্যবস্থা করে দিবেন কে? তুমি যদি নিজের চরিত্র হেফাজত করো, তোমার চরিত্র হেফাজত করে দিবেন কে? সেজন্য আমরা কোনো বাজে মেয়ের ছবি দেখব না, আমরা আমাদের মেয়েদেরকে পর্দানিশীন করব। তিন নাম্বার, চুরি বন্ধ। বাংলাদেশ শেষ হয়েছে চুরির কারণে, ঠিক তবে ঠিক? এখন চুরি কমছে না বাড়ছে? কথা কন না কেন? ঘুষ ঘুষ কমছে? তেমন কমে নেই, কারণ সব আগের চোররা তো জায়গায় জায়গায় বসে আছে। এখন আমাদেরকে ইসলামী আন্দোলনের মুখী হতে হবে। যেই আন্দোলনের নেতারা সৎ, যেই আন্দোলনের কর্মসূচি সৎ, ঠিক না ঠিক? কোন ব্যক্তিকে ডোনেট করবেন না। আমাদের অনেক মানুষ ব্যক্তির প্রতি ঝুঁকে পড়েছেন। একজন ব্যক্তি আজকে অনেক, কালকে শয়তানের ভাই হতে পারে, ঠিক না ঠিক? কিন্তু জামাত ইয়াদুল্লাহি আলাল জামাত, আল্লাহ বলছেন যারা ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয় তাদের উপর রহমতের হাত দিয়ে রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। লা ইয়াজমা উম্মতি আলা দলালাহ, আমার উম্মতেরা কোনোদিন গোমরাহির উপরে একমত হবে না। জামাত ইসলামীর একটা পয়সা খরচ করতে পরামর্শের দরকার আছে না নাই? সবাই মিলে পরামর্শ করে তারপরে খরচ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান আনবা, ঈমান আনতে গিয়ে যদি বেলালের মতো কোরবানি দিতে হয় আমরা রাজি আছি না নাই? কি দেন এগুলো? মকসেদ খান, হ্যাঁ এই স্লিপ আপনারা লিখে দেন, আমি পরে ইনশাল্লাহ একসাথে পড়ে দেব। আপনারা দিবেন, আমি দাবি রেখে যাব মাদ্রাসাটা যেন অবহেলিত অবস্থায় না থাকে, এটা আপনাদেরই দায়িত্ব। আলহামদুলিল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন আর একটু হাত দিবেন। যে কতজন ভাই এসেছেন, কয়েক লক্ষ ভাই আমি দেখছি, আপনারা দশ টাকা করে দিলেও এই প্রতিষ্ঠানের বিল্ডিং হয়ে এক বছরের খাওয়া হয়ে যাবে বাচ্চা। এই ছেলেদেরকে কেমন লাগছে আপনাদের বলেন তো? জোরে বলেন, মন থেকে বলছেন তো? তো নিজের ছেলেটাকে এরকম দেখতে চান না? আপনার ছেলে কি পড়ে এখন? স্কুলে পড়ে। কি পড়ে? ক্লাস ফাইভে হলো প্লে, ক্লাস সিক্স ওই যে বয়স যখন ছয় বছর তখন নার্সারি, বয়স সাত বছর কেজি, আট বছর কেজি ওয়ান, নয় বছর কেজি টু, দশ বছর কেজি থ্রি বুড়া, আর সাত বছরে আমার ছেলেটা হাফেজ হচ্ছে। ঠিক না বা ঠিক? এখানে সবচেয়ে ছোট্ট কার বয়স? তোমার বয়স কত? ষোলো। তোর তো দেখা যায় দশ বছরের। হ্যাঁ, সবচেয়ে বয়স কার কম দেখি বলো? হ্যাঁ কত? তেরো। আলহামদুলিল্লাহ বলেন। এই যে তেরো বছর কোরআনে হাফেজ। আর আমাদের অনেক মাস্টার ডিগ্রি হোল্ডার সূরা ফাতিহা পড়তে পারে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আছে না নাই? লজ্জা হওয়া উচিত মুসলমানের সন্তান কোরআন পড়তে পারো না, ঠিক না ঠিক? কি নিয়ে যাবি তুই কবরে? কবরে কি নিয়ে যাবা? আপনাকে যখন কবরে দেয়া হবে, আপনি যদি পড়েন টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার, ফেরেশতা বলবে দাঁড়া লিটল স্টার দিতেছি। আপনি বললেন আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ফেরেশতা কে বলবে তোর কবিরে লয়া ওটার আগে পিটাই। এত বাজে পড়া দুনিয়ার কোন সমাজে নাই, ঠিক না ঠিক? আর মাদ্রাসায় গেলে প্রথম সবক কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শুনো আমার মুনাজাত, শুনো শুনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শুনো আমারি মুনাজাত, কোন শক্তি নাই। এত লক্ষ লোক পড়ছেন ভাইরা, এই দোয়া করলে সওয়াব না গুনাহ? এই এই দোয়াটা কে করেছেন? নজরুল। উনিশশো উনআশিতে তিনি মারা যান। আমি খুব ছোট্ট শিশু, আমি তার পিজি হসপিটালে লাশ দেখতে গিয়েছি। আমি দেখতে গিয়ে দেখি এরকম ছোট ছোট বাচ্চারা তার লাশটাকে মধ্যখানে রেখে কোরআন তেলাওয়াত করছে। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন মৃত্যুর পরে যেন মসজিদের পাশে থাকতে পারি। ঠিক তবে ঠিক? শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শুনো আমারি মুনাজাত, মসজিদেরি ঝাড়ু বরদার ও কামারে হাত, শুনো আমারে মুনাজাত। আবার তিনি লিখছেন মসজিদের পাশে আমার, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ বলো, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার। আবার শহীদের গান তার আছে না নাই? ঈদের দিন তিনি শহীদ হতে চেয়েছেন, কথা বলবো না। ও মনে রমজানের রোজার শেষে। আর আপনাদের ঠাকুরের একটা গান তো, Amar Sonar Bangla আমি তোমায়, আকীদা বিরোধী আর কোয়েন না। রাসূল বলছেন যাকাত আমল ঈমান, যে ঈমানের স্বাদ নিতে চায় সে কাকে ভালোবাসবে? আল্লাহকে ভালোবাসবে। আবার বলছেন যাকাত আমল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামে দীনাউ ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়াউ ওয়া রাসূলা। এই তিনটা কথা যে বলবে, রাসূল বলেন আল্লাহ তার জন্য জান্নাত সাজিয়ে রাখবে।
তাকে জান্নাতের বাসিন্দা করে দিবে। আমরা প্রত্যেক দিন সকালে উঠে পড়ব রাদিতু বিল্লাহি রাব্বাও, পড়েন রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়াও ওয়া রাসূলা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।